ভালোবাসা সবসময় চিৎকার করে না, কখনো চুপচাপ ফিরে আসে। হঠাৎ করে, ঠিক তখনই যখন জীবন একঘেয়ে হয়ে ওঠে, কোনো কিছুর আশা আর থাকে না, ভালোবাসা একদিন আসে পুরনো ধুলো ঝেড়ে স্মৃতির চিঠি হাতে নিয়ে দাঁড়িয়ে যায় তোমার সামনে। সে যেন বলে, আমাকে ভেবেছিলে শেষ, আমি তো একটুও মরে যাইনি। আজকের গল্প সেই পুরনো ভালোবাসা আর তার ফিরে আসার জটিল সময়কে নিয়ে। মীরার দিনগুলো যেন কেমন নিরাবেগ হয়ে গিয়েছিল। কলকাতার এক মাঝারি আকারের ফ্ল্যাটে তিন কামরার মধ্যে সবার শেষে যে ঘরটা আছে, সেই ঘরটায় তার একটা নিজের কোণ। সোফার পাশে পড়ে থাকা কিছু বই, টেবিলের ওপর রাখা এক গ্লাস ঠান্ডা জল আর জানালার পাশ দিয়ে ঢোকা দুপুরের আলো, সবকিছু যেন নির্বাক। তার সংসার আছে, কিন্তু সুখ নেই। সঞ্জয় অফিস যায় আর সে খায়, ঘুমায়, একটা দায়িত্বের মতো সংসার চালায়। কিন্তু সেখানে মীরার জন্য কোনো আলাদা স্পর্শ নেই, মমতা নেই। তারা একসাথে, কিন্তু একা। সেই একঘেয়ে দুপুরেই ফোনটা বাজল। স্ক্রিনে নামটা ভেসে উঠল, Arka Sen sent you message. মীরার হাত কেঁপে উঠল। এত বছর পর অর্ক! কলেজের সেই প্রেম যেটা অসম্পূর্ণ থেকেও পূর্ণ ছিল, যার চোখে একসময় সে নিজেকে খুঁজে পেয়েছিল। সে মেসেজ খুলল, তুই কি সেই মীরা? ছোট্ট লাইন, কিন্তু যেন সময়ের কাচ ভেঙে দিয়েছে। মীরা উত্তর দিতে চাইল না। প্রথমে ভাবল হয়তো ভুলে যাবে, কিন্তু মন মানল না। কয়েক ঘন্টা পর সে শুধু লিখল, হ্যাঁ, তুই? মুহূর্তেই রিপ্লাই, আমি কলকাতায় আছি, অনেক বছর পর ফিরেছি, দেখা হবে? তারপর কেটে গেল একটা রাত। সঞ্জয় অফিস থেকে ফিরেছিল, গড়গড় করে অফিসের গল্প বলেছিল। মীরা চুপ করে শুনেছিল, হাসেনি, ঝগড়াও করেনি। সে শুধু তার বুকের ভিতর এক নতুন রকম কম্পন অনুভব করছিল। দীর্ঘ ন বছর পর তার পুরনো প্রেম ফিরে এসেছে এক হোয়াটসঅ্যাপ বার্তায়। পরদিন বিকেল পাঁচটা, পার্ক স্ট্রিটের একটা ক্যাফে। দুটো কফির কাপ, মাঝখানে একটা টেবিল আর অর্ক আর মীরা। অর্ক অনেকটা পাল্টেছে, মুখে বয়সের রেখা, চোখে ক্লান্তি, কিন্তু সেই তাকানোটা একদম আগের মতোই। মীরা তাকিয়ে রইল কিছুক্ষণ। হঠাৎ সে বলল, তুই একটাও চিঠি দিলি না, একটা কল পর্যন্ত করলি না কেন অর্ক? অর্ক নিচু স্বরে বলল, আমি হারিয়ে গেছিলাম, শুধু শহর না, নিজেকেও। আমি তোর কোনো খবর পাইনি। জানতাম তুই হয়তো আর আমার জন্য অপেক্ষা করবি না।
মীরা কিছু বলল না। তার চোখের কোনায় জমে থাকা অতৃপ্তি এক ফোঁটা হয়ে গড়িয়ে পড়ল। অর্ক তার ব্যাগ থেকে একটা ছোট খাম বের করল, বলল, তোর জন্য রেখেছিলাম, বহু বছর আগে লিখেছিলাম, কিন্তু পাঠাতে পারিনি। মীরা খামটা নিল না। তার হাত থেমে গেল মাঝপথে। সে জানে সেই খামের ভেতরে হয়তো এমন কিছু আছে যেটা জানলে তার ভিতরের ভার একদম গলে যাবে, হয়তো সবকিছু আবার উলটপালট হয়ে যাবে। সন্ধ্যা ঘনিয়ে এসেছে। মীরার মনে পড়ছিল অর্কের সঙ্গে কাটানো দিনগুলো, কলেজের করিডোরে দাঁড়িয়ে থাকা, সাইকেলে চেপে ভিক্টোরিয়ার চারপাশে ঘোরা, তার হাত ধরে বলে ওঠা, তুই থাকলে আমি সম্পূর্ণ, কথাগুলো। কিন্তু সেসব এখন শুধু স্মৃতি। সে বিদায় নিতে চাইল, কিন্তু অর্ক বলল, শুধু একটা কথা বলি মীরা, আমি চলে যাইনি, আমায় নিয়ে যাওয়া হয়েছিল। আমি একটা দুর্ঘটনায় পড়ে গিয়েছিলাম, কোমায় ছিলাম মাসখানেক। তারপরে যখন জ্ঞান ফিরে পেলাম, তুই বিয়ে করে ফেলেছিস। আমি ফিরে আসিনি কারণ আমি চাইনি তোর জীবন আবার উলটপালট হোক। মীরার বুক ফেটে যেতে লাগল, তার ঠোঁট কাঁপল। সে বলল, তুই আগে বললি না কেন? অর্ক শুধু বলল, তোর সুখটাই তখন আমার সবচেয়ে বড় দায়িত্ব ছিল। সেদিন রাত সঞ্জয় অফিস থেকে ফিরেছে, খবরের কাগজে চোখ গুজে বসে আছে। মীরা ড্রেসিং টেবিলের সামনে ধীরে ধীরে খামটা খুলল। চিঠিটা শুরু হয়েছিল এইভাবে, মীরা, যেদিন আমি চলে গিয়েছিলাম আমার ইচ্ছে ছিল না। আমার সামনে একটা জীবন ছিল যেটা আমার না হলেও তোর হতে পারত। আমি আজও সেই অপূর্ণতাকে বুকে নিয়ে বেঁচে আছি। তুই সুখে থাকিস এই কামনাই করি, কিন্তু যদি কোনোদিন মনে হয় আমি তোর জীবনে ফেরার যোগ্য, আমি থাকব তোরই অপেক্ষায়। একটা জানালার পাশে বসে মীরা তার মোবাইলটা নিয়ে আবার বার্তাটা খুলল। অর্কের শেষ মেসেজ, তুই কি আমাকে আর একটা সুযোগ দেবে? সে লিখল কিছু না, কেবল দেখল সেদিনের সন্ধ্যা আবার ফিরে এসেছে, ঠিক আগের মতো, কেবল মানুষগুলো একটু বেশি পরিণত। তার মাথার ভিতরে ঘুরছিল চিঠির শেষ লাইনটা, তুই থাকলে আমি আবার নতুন করে শুরু করতে পারি। মীরা ঠিক করল সে কাল অর্ককে আবার দেখা করবে। কিন্তু ঠিক তখনই তার ফোনে এলো একটা কল। নাম ডক্টর সাহা, গাইনোকোলজিস্ট। তার শরীরের মধ্যে কিছু অদ্ভুত পরিবর্তন হচ্ছিল কয়েকদিন ধরে। এই কলের পর সব কিছু বদলে যেতে পারে। শেষ নয়, শুরু। পরবর্তী পর্বে জানা যাবে, সঞ্জয়ের গোপন সম্পর্ক, মীরার গর্ভে নতুন জীবন, নাকি অর্কের ফেলে আসা জীবনের আরও গভীর রহস্য।
পর্ব এক শেষ, পর্ব দুই আসছে শীঘ্রই।